হ্যালো, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি vlog. আমি শর্মিষ্ঠা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। ঘড়িতে সময় এখন সকাল দশটা। কয়েকদিন ধরে তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার চলছে এখানে, তবে আজকে না একটু গরম পড়েছে, তাই সামনের ওই সুইমিং পুলে দেখছি আজ প্রচুর মানুষের ভিড় জমেছে। আজকে সকাল সকাল এসেছি দুপুরে রান্না করার জন্য। যদিও ঘড়িতে এখন খুব বেশি সময় হয়নি, তবুও আজ ওর ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, সেই জন্যই ভাবলাম রান্নাটা একটু তাড়াতাড়ি সেরে নিই। আজ ঘুম থেকে অনেক সকালে উঠেছি ঠিকই, কিন্তু ব্রেকফাস্ট আর করা হয়নি। ওই একবার চা আর একটু বিস্কিট খেয়েছিলাম। এখন আরও একবার একটু চা বানিয়ে নিলাম। আর এই চা খেতে খেতে চলুন রান্নার সমস্ত জিনিসগুলো একটু একটু করে গুছিয়ে নিই। আজ আমার রান্নাঘরে দুপুরের মেনুতে রয়েছে কাতলা মাছের মাথা দিয়ে muri ghonto আর salmon মাছ দিয়ে কিছু একটা তো রান্না করব, তবে কি রান্না করব সেটা এখনও ভেবে দেখিনি। তো যাই হোক, চলুন এক এক করে শুরু তো করি। এখানে মাছের মাথাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তাতে এখন এই লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে একটুখানি সময়ের জন্য রেখে দেব। প্রায় বেশ কয়েকদিন ধরে আমি আপনাদের সঙ্গে আমার নিত্যদিনের এই ভ্লগগুলো শেয়ার করে উঠতে পারছি না। এর কারণ আমি আগের দিনের ভ্লগে তো আপনাদের বলেছি, তবুও দেখলাম আপনারা অনেকেই আমাকে মেসেঞ্জারে জিজ্ঞাসা করছেন আমি কেন vlog আপলোড করছি না, কি হয়েছে, এই সমস্ত কিছু। প্রথমত তো আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, আপনারা যে আমাদের এভাবে খোঁজ রেখেছেন তার জন্য সত্যি আমরা কৃতজ্ঞ। যদিও আপনাদেরকে আগের ভ্লগে বলেছিলাম আমার হাজব্যান্ডের গল ব্লাডার অপারেশন হয়েছে, মানে ওটাকে কেটে বাদ দিয়ে দিতে হয়েছে। আর এটা না মাইক্রো সার্জারি হয়নি, একটা বড় মতনই সার্জারি হয়েছে। আর এরপর থেকে না ওর নিত্যদিনের যে জীবনযাত্রা সেটার অনেকটাই পরিবর্তন ঘটেছে। এই যেমন ধরুন খাবার দাবার থেকে শুরু করে ওর জীবনযাত্রার ধরন। আর সেই মুহূর্তে দাঁড়িয়ে আমার কাছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল ওকে আমি কত দ্রুত সুস্থ করে ফেলতে পারি। আর শুধু এটা আমার কাছেই না, হয়তো সবাই এমনই চেষ্টা করে থাকে।
আর সেই জন্যই ইদানিং আমি প্রচণ্ড ব্যস্ত থাকি, কারণ ওকে দ্রুত সুস্থ তো আমারই করতে হবে, যেহেতু এখানে সেরকম আমাদের আত্মীয় স্বজন বা কাছের মানুষ বলতে কেউ নেই। তো যাই হোক, সেই কারণেই আমি আর কি ভ্লগগুলো ঠিক করে আপলোড করতে পারছি না। আর আমাদের এই সব কিছু শুরু হয়েছিল ওই মহালয়ের এক সপ্তাহ আগে থেকে, সেই জন্যই পুজোর এই কয়েকদিন প্রচণ্ড ব্যস্ত ছিলাম। আর পুজোতে না আমরা কোথাও বেরোতেও পারিনি। তবুও আশা করছি ধীরে ধীরে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর আমার পুরনো দিনের অনেক vlog জমে রয়েছে, সেগুলো এখন একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক, চলুন ধীরে ধীরে সবই ঠিক হয়ে যাবে আর আবার আগের মতন আমি ভ্লগও আপলোড করতে পারবো। আর এই দেখুন বাইরের অবস্থা, আপনাদেরকে একটু আগে বলছিলাম না আর সুইমিং পুলে প্রচণ্ড ভিড় জমেছে, আর সেটারই একটা নমুনা। আর সেই সঙ্গে না বাচ্চারা এত জোরে জোরে আওয়াজ করছে, বেশ ভালোই লাগছে। এমনিতেই তো এখানে একেবারে চুপচাপ শান্ত থাকে চারিদিক, যখন এরকম সামনে অনেক মানুষজন আসে না স্নান করতে, তখন বেশ মনে হয় যে আশেপাশে মানুষজন রয়েছে। তো যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটা মশলা আমি গুছিয়ে নিয়েছি। আর এখন ওই যে মাছের মাথাগুলোয় লবণ হলুদ মেখে রেখেছিলাম, সেগুলো এখন একটু এক এক করে ভেজে নেব। একটু কড়া করেই ভাজবো, কারণ আপনারা তো জানেনই এদেশের মাছগুলো যেহেতু ফ্রোজেন থাকে, একটু বেশি না ভাজলে খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, চলুন এখন মাছের মাথাগুলো এক এক করে ভেজে নিই। তো চলুন মাছের মাথাগুলোতে দিকে ভেজে নিয়েছি, আগে তাহলে মুড়ি ঘন্টটাই রান্না করে ফেলি। ওই তেলের মধ্যে একটু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি। আর এখন এর মধ্যে এক এক করে একটু পেঁয়াজ আর যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। মশলাগুলো দেওয়ার পাশাপাশি একই সঙ্গে এর মধ্যে লবণ, হলুদ আর একটু সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো চলুন এখন এটা ভালো করে কষতে থাকি যতক্ষণে এটা থেকে তেল না বেরিয়ে আসে। রান্না তো শুরু করেছি মনে হয় খুব তাড়াতাড়ি, তবু ওই ঘড়ির কাঁটা তো বসে থাকে না, সময় দেখছি এখন অনেকটাই হয়ে গেছে। তাই ওই salmon মাছটা দিয়ে অন্য কিছু আর রান্না না করে ওই আগের দিনের মতন কারি রান্না করে ফেলি। তাই জন্যই ওই যে মশলাগুলো করেছিলাম সেখান থেকে কিছুটা মশলা এর মধ্যে দিয়ে একটু বেশি করে টমেটো পেঁয়াজ দিয়ে কষিয়ে নিয়েছি, আর তারপর তো সামান্য জল দিয়ে দিলাম। আর এখন এর ওপরে ওই লবণ হলুদ মেখে রাখা মাছগুলো দিয়ে একটু ঢেকে রেখে দেবো, আর এটা তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলুন, আর এদিকে মশলা থেকে তো তেল ছেড়ে এসেছে, এর মধ্যে আগে থেকে ডুমু ডুমু করে কিছু আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এদিকে আলুটাকে সামান্য কষিয়ে নিয়েছি। আর আগে থেকে যে চালটাকে ধুয়ে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আবারও এটা কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। আরও আমার কাছে মনে হয় মুড়িঘণ্টের সব থেকে গুরুত্বপূর্ণ উপাদানই হলো ঘি। আর এবছর তো বাড়ি থেকে বেশ অনেকটাই ঘি নিয়ে এসেছি, তো সেখান থেকে একটু বেশি করে এর মধ্যে ঘি দিয়ে দিলাম। আর এখন এই সব কিছু খুব ভালো করে আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। আর এই মুড়িঘণ্টটা না আমরা একটু ঝুড়ো ঝুড়ো করেই রান্না করি। অনেকে আবার ঝোল খেতেও ভালোবাসেন, তবে সেটাও ভালো হয়, তবে আমাদের ঝুড়ো ঝুড়োটা বেশি পছন্দ। তাই ঘিয়ের পরিমাণটা যত বেশি দেওয়া যায় ততই না এটা ঝুরঝুরে একটু বেশি হয়। তো যাই হোক, এখন যে মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম সেটা এখন এই চালের সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে কিছুটা গরম জল রেখেছি পাশে, সেটাই দিয়ে দেব। আর জলের পরিমাণটাও না খুব বেশি না, একটু অল্প করেই দেব যাতে ঝুরো ঝুরো নামে চালটা। এতে পরিমাণ মতন জল দিয়ে কিছুটা সময়ের জন্য এখন ঢেকে রেখে দিই। ততক্ষণে চলুন পাশে আমার যে কাজগুলো আছে সেগুলো একটু গুছিয়ে নিই। আর এদিকে আমার muri ghonto রেডি। নামানোর আগে এতে কিছুটা গরম মশলা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিলাম না, তবে অনেকে ধনে পাতা মুড়িঘণ্টের মধ্যে খেতে ভালোবাসে। তবে আমার মনে হয় মুড়িঘণ্টের মধ্যে ধনে পাতা দিলে পুরো ফ্লেভারটাই নষ্ট হয়ে যায়, শুধু ধনে পাতার গন্ধটাই আসতে থাকে। তো যাই হোক, সেই জন্য আর দিলাম না। আর এদিকে আমার salmon মাছের কারিও কিন্তু রেডি হয়ে গেছে। তো চলুন ঝটপট করে এখন সব কিছু নামিয়ে নিই। গরম মশলা দেওয়ার পর কিছুক্ষণের জন্য তো এটাকে ঢেকে রেখেছিলাম। ঢাকনাটা খোলার পরে না খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল, আর চালটাও বেশ ঝুরঝুরে হয়েছে। তো চলুন এখন এই মুড়িঘণ্টটাও নামিয়ে ফেলি।
তো চলুন, আজ দুপুরের মতন আমার রান্না তো এখানেই শেষ হয়ে গেল, muri ghonto আর salmon মাছের কারি। আর একই সঙ্গে দুপুরের খাবারটাও সেরে নেব। আমাদের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে দুটোর সময়, তার আগেই আমাদের রেডি হয়ে থাকতে হবে। আমি এদিকে দুপুরের খাবারটা সেরে নিই, তারপর রেডি হয়ে থাকি। ও কিছুক্ষণ পরেই চলে আসবে, তারপর আমরা বেরিয়ে পড়ব। আর এদিকে দুপুরের খাবার শেষ করে রান্নাঘরে বাকি যে কাজ ছিল সেগুলো একই সঙ্গে গুছিয়ে নিয়েছি। এবার চলুন বাইরে গিয়ে একটু বসি, হাতে এখনও কিছুটা সময় রয়েছে। আর ওই যে দেখুন, এখনও বাইরে কত মানুষ স্নান করছে। এখন তো এখানে অনেক মানুষ দেখা যাচ্ছে, তবে কয়েকদিনের মধ্যে এখানে এত ঠান্ডা পড়ে যাবে, এখানে একটা মানুষজনও দেখা যাবে না। তো যাই হোক, চলুন দুপুরের খাবার দাবার তো সেরে নিয়েছি, এর মধ্যে ও এখন এসে পড়বে, এ রেডি হয়ে এখনই বেরিয়ে পড়ি। চলুন, আমরা এর মধ্যে ক্লিনিকে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। ঘড়িতে এখন ওই দুপুর একটার মতন বাজে, হাতে যদিও কিছুটা সময় নিয়েই বেরিয়েছি। আজকে বাইরেটা একটু গরম হলেও ওয়েদারটা খুব ভালো ছিল। আর আমরা যে শহরে থাকি ফেয়ারফ্যাক্স, সেই শহরে ডাউনটাউন হলো এটা। কি সুন্দর না জায়গাটা, মনে হচ্ছে রং তুলি দিয়ে ঘরগুলো একের পর এক আঁকা রয়েছে। আপনারা তো দেখেছেন যখন আমরা এই নতুন শহরে এসেছি, এখানে ডক্টরের রেগুলার চেক আপের জন্য আমরা প্রায় কয়েক মাস ওয়েট করেছিলাম। তারপর তো যেমন তেমনভাবে পেয়েছিলাম। এই কিছুদিন আগেই তো আমরা রেগুলার চেক আপ করলাম দুজনে। তখন যদিও আমরা এই জিনিসটা বুঝতে পারিনি, কয়েকদিন পর ডক্টর আমাদের ফোন করে জানায় যে ওর গল ব্লাডার স্টোন হয়েছে। তবে জানেন তো, গল ব্লাডার স্টোন হলে সাধারণত ব্যথা হয় বা অনেক ধরনের অসুবিধা হয়, তবে ওর না কিছুই হয়নি, সেই জন্য আমরা বুঝতেও পারিনি আগে থেকে। তবে এই রেগুলার চেক আপটা করিয়েছিলাম বলেই জিনিসটা ধরা পড়েছে। তো চলুন, আজ আমাদের ডক্টর এখানে ডেকেছে, পাথরটা ঠিক কোন পজিশনে আছে বা ভবিষ্যতে এর ওপরে কী স্টেপ নেওয়া যেতে পারে সেটা দেখার জন্য। তো যাই হোক, চলুন আমরা চলে তো এসেছি। তবে জানেন তো, আজকের দিনটা ছিল মহালয়ার ঠিক আগের দিন। আমরা তো এবছর খুব আনন্দ করব বলে ভেবেছিলাম, নতুন শহরে এসেছি, পুজো দেখব। তবে মহালয়ার ঠিক আগের দিন আমরা এমন একটা খবর পেলাম, সেটা জেনেই মনটা খুব খারাপ হয়ে গেল। ওর যে রুমে চেক আপ করা হচ্ছিল সেখানে আর কি এখানকার নিয়ম অনুযায়ী কাছের একজন করে অ্যালাউ করেন, তো সেই জন্যই আমি এখানে বসেছিলাম। আর আমি নয় শুধু মনিটরের দিকে তাকিয়েছিলাম কখন পাথরটা দেখা যায়। এখানকার এই সমস্ত রিপোর্ট দেখার পর ডক্টর আমাদেরকে যেটা বলেছিলেন, এখন গল ব্লাডার স্টোন খুব নর্মাল, এটা মাইক্রোসার্জারির মাধ্যমেই ঠিক করা যেতে পারে, তবে কিছু কিছু ক্ষেত্রে গল ব্লাডারটা কেটে বাদ দিতে হতে পারে।
তবে ওর ক্ষেত্রে যেটা হয়েছিল, ওর স্টোনটা না খুব বেশি একটা বড় ছিল না, মাইক্রো সার্জারির মাধ্যমে ওটা বের করাই যেত। কিন্তু ডক্টর যেটা বললেন, ওর গল ব্লাডারের ভেতরের যে স্পেসটুকু ওটা এতটাই ছোট যে পাথরটা ঠিক করে মুভ করতে পারেনি, আর সেই জন্যই ও ব্যথাটা বুঝতে পারেনি। ওই জায়গাটা যদি একটু বড় স্পেস থাকতো তাহলে পাথরটা খুব সহজে এদিক ওদিক মুভ করতে পারতো, আর ও না ব্যথাটা তখন গিয়ে বুঝতে পারতো। আর সেই জন্যই ডক্টর আমাদের এটাই সাজেস্ট করলেন, যেহেতু ওর গল ব্লাডারটা একটু ছোট সেহেতু ওটাকে কেটে বাদ দিয়ে দেওয়াই ভালো হবে, কারণ ওই একবার স্টোন হলে তো বারবার স্টোন হওয়ার সম্ভাবনা থেকেই যায়, আর ওর গল ব্লাডারটা যেহেতু ছোট, স্টোন হলেও আমরা না বুঝতে পারবো না। তাই আবার যদি কখনো স্টোন হয়ে সেটা দীর্ঘদিন থেকে যায় আর আমরা যদি সেটা বুঝতে না পারি, সেটা থেকে বড় কোনো বিপদ হতে পারে। সেই জন্যই ডক্টর আমাদেরকে সাজেস্ট করলেন ওটা কেটে একেবারে বাদ দিয়ে দেওয়াটাই ভালো হবে। তবুও না ডক্টরের সঙ্গে আমরা অনেক কথা বলার মাধ্যমে চেষ্টা করেছিলাম ওটা কোনোভাবে রেখে দেওয়া যায় কি না। তবে সব শেষে যেটা বুঝতে পারলাম, ওটা রেখে দিলে আমাদেরই ক্ষতি হবে। তারপর বড়দের সঙ্গেও আলোচনা করলাম বাড়িতে এসে। তো সব শেষে আমরা এটাই সিদ্ধান্ত নিলাম যে ওটাকে আমরা কেটে বাদ দিয়ে দেব। তো যাই হোক, চলুন এখানকার এই সমস্ত রিপোর্ট দেখার পর ডক্টর আমাদেরকে একটা নির্দিষ্ট দিন দিয়ে দেবেন সার্জারি করার জন্য। তো এখন আর কি করার, দিন গোনা ছাড়া এখন আর কোনো উপায় নেই। তো চলুন আমাদের এখানে সমস্ত কাজ শেষ করে আমরা এখন ঘরের দিকে যাচ্ছি। আর একই সঙ্গে আমার vlogটি আমি এখানেই শেষ করি। আবার দেখা হচ্ছে নতুন একটি vlogের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।